সামরিক দায়িত্ব শেষ করে এখনও পুরোপুরি সক্রিয় না হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও নজর কেড়েছেন কোরিয়ান ব্যান্ড বিটিএস এর সদস্য ভি। ইনস্টাগ্রামে প্রভাব বিস্তারে তিনিই এখন বিশ্ব সঙ্গীতের শীর্ষ ইনফ্লুয়েন্সার। পেছনে ফেলেছেন মার্কিন পপ তারকা সেলিনা গোমেজ ও বিলি আইলিশকে। বিশ্বব্যাপী ইনফ্লুয়েন্সারদের র্যাঙ্কিং প্রকাশকারী সংস্থা হাইপ অডিটর এর তথ্য অনুযায়ী ইনস্টাগ্রামে 2025 সালের সেরা মিউজিক ইনফ্লুয়েন্সার এখন কিম তেহিয়ং, যিনি বিশ্বজুড়ে ভি নামে পরিচিত। এই তালিকায় তিনি একমাত্র এশীয় শিল্পী যিনি শীর্ষস্থান অর্জন করেছেন। তালিকায় তার পরেই রয়েছেন সেলিনা গোমেজ, বিলি আইলিশ, বিটিএস এর জিমিন ও ব্ল্যাক পিঙ্কের লিসা। ভি শুধুমাত্র একজন সঙ্গীত শিল্পী নন, তিনি একজন সংস্কৃতি প্রতিনিধি। তার প্রভাব বিশ্বজুড়ে। শুধু সঙ্গীত নয়, সবচেয়ে প্রভাবশালী ইনফ্লুয়েন্সারদের মধ্যে ভি এখন তৃতীয়, যার আগে আছেন রোনালদো ও মেসি। অর্থাৎ সঙ্গীত শিল্পীদের মধ্যে ভি এখন শীর্ষে। বিলবোর্ডের মতো আন্তর্জাতিক মঞ্চে খ্যাতি অর্জনের পর এবার সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিশ্ব রেকর্ড তার দখলে। যুক্তরাজ্যে তিনিই এখন ইনস্টাগ্রামের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি। যুক্তরাষ্ট্র ও ব্রাজিলে অবস্থান করছেন তৃতীয় স্থানে। 4 জুলাই পর্যন্ত ভি এর ফলোয়ার সংখ্যা ছাড়িয়েছে 6 কোটি 80 লাখ, যা 1 কোটি 24 লাখ শুধু যুক্তরাষ্ট্র থেকেই। মাত্র 25 দিনে তার ফলোয়ার বেড়েছে 12,20,000। কে-পপ জগতে এটি এখন পর্যন্ত দ্রুততম প্রবৃদ্ধি। এছাড়া তার ইনস্টাগ্রাম এনগেজমেন্ট রেট 20.6%, যা বিশ্বে কোনো সেলিব্রিটির জন্য সর্বোচ্চ। কে-পপের জনপ্রিয়তা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ার পেছনে যারা বড় ভূমিকা রেখেছেন তাদের মধ্যে অন্যতম ভি। এবার ইনস্টাগ্রামের শীর্ষে উঠে সেই অবস্থান আরও একবার প্রমাণ করলেন তিনি।